নাটোরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ৪ শহীদ পরিবারের সদস্যদের আবারও ১ লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বুধবার সকাল ৭টায় নাটোর শহরের এলাকায় শহীদ পরিবারের প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে তাদের পরিবারে আর্থিক সহায়তা তুলে দেন জেলা জামাতের আমির ডক্টর মীর নুরুল ইসলাম ও জেলা জামাতের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে নাটোর জেলা জামাতের আমির ডক্টর মীর নুরুল ইসলাম বলেন, বাংলাদেশ একটা স্বৈরাচার সরকার দীর্ঘ ১৭ বছর ধরে গুম, খুন, জুলুম, নির্যাতন করে চালিয়েছে। মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে এবং মানুষের স্বাধীনতাও কেড়ে নিয়েছিল। দেশ ও দেশের মানুষকে ভারতের পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ করে রেখেছিল। ছাত্র জনতা সহ্য করতে না পেরে এ জালিম সরকারকে বিদায় দেওয়ার জন্য রাজপথে নেমেছিল। এই আন্দোলন যারা জীবন দিয়েছে, বাস্তবায়ন করেছে, তারা শহীদ বলে দাবি করেন আমির। এ সময় উপস্থিত ছিলেন জেলা জামায়াতের নায়েবে আমির অধ্যাপক ইউনুস আলী, জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যাপক সাদিকুর রহমান, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আতিকুল ইসলাম রাসেল, নাটোর শহর শাখার আমির রাশিদুল ইসলাম, সেক্রেটারি অধ্যাপক ফজলুর রহমান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতরা হলেন নাটোর জেলা জামাতের নায়েবে আমির অধ্যক্ষ দেলোয়ার হোসেন খানের একমাত্র ছেলে শহীদ মিকদাদ হোসেন আকিব, পৌর শহরের বরগাছা এলাকার শরীফুল ইসলাম মোহন, মল্লিকহাটি এলাকার ইয়াসিন আলী, বউবাজার এলাকার মেহেদী হাসান রবিন ও নাটোর সদর উপজেলার তালতলা হাফরাস্তা এলাকার শাওন খান সিয়াম। উল্লেখ্য, গত ২২ আগস্ট বৃহস্পতিবার সকাল ৯:৩০টার দিকে নাটোর শহরের হরিশপুরে জামায়াতের দলীয় কার্যালয়ে শহীদদের স্বজনদের হাতে ১ লক্ষ টাকা করে সহায়তা তুলে দেন বাংলাদেশ জামায়াতের ইসলামী আমির, কেন্দ্রীয় নায়েবে আমির, সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান।
৯১ নির্বাচনে অল্প ভোটে ফেল করছিলেন সেই আমাদের অধ্যাপক ইউনুস আলী ভাই, উপস্থিত জামাতের জেলার সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সহ।
আগের দিনে ৪ তারিখের স্ট্যাটাস দেখলাম, ও লিখে গেছে যে আমি কালকে নাও থাকতে পারি, আমার জন্য সবাই দোয়া করবেন, আমার স্মৃতিটাকে।